হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও না খুব ভালো আছি। আর আমি আর তোমাদের দাদা কিন্তু আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি, আর এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ। আর এত সকালে ওঠার একটাই কারণ, আজকে আমরা একটু ঘুরতে যাব অযোধ্যা। কোনো রকমে বিরাজটা করে আর মুখটা ধুয়ে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি বেরোবো। আর এখান থেকে আমরা যাব পিসিদের দোকানে, ওইখান থেকে আমরা কিন্তু অটোতে করে অযোধ্যা যাব। আর আমরা দেখো বেরিয়ে গেছি, আর কিন্তু রেল গেটে পড়ে গেছি। এমনিতেই দেরি হয়ে গেছে আমাদের অনেকটাই, তারপর আবার যদি রেল গেট, আর চারিপাশে মেঘলা অবস্থা, তাই দেখে তো আমাদের খুবই টেনশন হচ্ছে যে বৃষ্টিতে না পড়ি। আর এই দেখো বন্ধুরা, আমরা পিসিদের দোকানের কাছে কাছে চলেও এসেছি, আর এইদিকে কিন্তু বৃষ্টিতেও ভিজে গেছি। মানে তোমাদের বলতে বলতেই কিন্তু বৃষ্টিটা আমাদের গায়ে পড়লো। আর ভেবেছিলাম আমি দোকানের কাছে যেয়ে দাঁড়াবো, সেটা আর করবো না, এই বৃষ্টির মধ্যে দিয়ে আমাদের চলে যেতে হবে, না হলে কিন্তু আমাদের অনেকটাই লেট হবে। ভেবেছিলাম বৃষ্টিটা কমলেই যাব, কিন্তু তার হলো না, বৃষ্টির মধ্যে দিয়ে যেতে হলো। পিসিদের দোকানে যেয়ে দেখি কি অটো এমনিতেই অনেক আগে এসে দাঁড়িয়ে পড়েছে, সেজন্য তোমাদেরকে আর কোনো ভিডিও করে দেখাতে পারিনি, একেবারে অটোতে বসে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর এইদিকে আমরা সবাই মিলে বসে খুব গল্প করতে করতে যাচ্ছি। অনেক দিন পরে সবাই মিলে একসাথে গল্প করতে করতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা এখন এসেছি পেট্রোল পাম্পে, কারণ অনেক দূর যাব তো সেই কারণে। আর পেট্রোল পাম্পে এসে দেখি প্রচুর মেঘ করেছে, আর দেখো মেঘের নাম নিতে নিতেই কিন্তু বৃষ্টিটাও পড়ছে ঝিরিঝিরি করে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, তাও কিন্তু মন যখন করেছে আজকেই ঘুরতে যাব। আর চারিদিকে দৃশ্যটা দেখতে দেখতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো একটা ভোলানাথ দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে। আর ভোলানাথটা কিন্তু অনেকটাই বড়। আর ভোলানাথ দেখতে দেখতে কিন্তু তারপরেই দেখছি একটা ব্রিজে উঠেছি, আর ব্রিজের নিচে কিন্তু নদী, আর নদীটা কিন্তু অনেক বড়। আর আমার জানো তো এই ব্রিজে উঠলেই এমনিতেই ভয় করে, আবার যদি নিচে হয় নদী। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অযোধ্যায় পৌঁছে গেছি, সেই পবিত্র ধামে। জানো তো বন্ধুরা, তোমাদেরকে না একটা জিনিস দেখাতে পারিনি, অবশ্য আমি নিজেও দেখতে পারিনি, অটোতে বসে আছি তো সেজন্য। অযোধ্যার ঢোকার মুখে যে একটা গেট আছে, সেই গেটটা কিন্তু তাকালে কিন্তু চোখ একেবারে ধাঁধিয়ে যাবে, সূর্যের মতো করে বানানো, মানে সূর্যের আকৃতি করে বানানো, আর উপরে মধ্যেখানে কিন্তু লেখা রাম। ওইটা দেখতে যে এত সুন্দর যে কি বলবো বন্ধুরা, আমি ঠিক মতো দেখতে পারিনি, ওই অটোতে বসে আছি তো সেই কারণে। যদি ওই বাইকে করে আসতাম তাহলে হয়তো খুব ভালো দেখতে পারতাম। বাইকে করে আসারই চিন্তা করছিলাম আমরা সবাই, কিন্তু ওই পিসি পিসেমশাই ওনারা তো আর আসতে পারবে না, সেজন্য আমরা সবাই মিলে ঠিক করলাম যে এবার অটোতেই যাই, তার পরের বার নয় বাইকে করে যাব। আমাদের দোকান থেকে না খুব একটা দূরে না, একটু কাছেই। এবার কিন্তু আমরা সেই পবিত্র ধামের কাছাকাছিই চলে এসেছি, মানে রাম মন্দিরের কাছাকাছি।
জানো তো, তোমাদেরকে যদি একবার দেখাতে পারতাম কত নয় ভালো হতো, কিন্তু ফোনটা তো নিতেই দেবে না। তার আগে থেকেই কত আগে থেকেই ফোন ব্যাগ সব কিছু রেখে দিতে হবে, তার কোনো ঠিক নেই। তাও চলো যতটা তোমাদের দেখাতে পারি ততটা দেখাবো। আর এবার কিন্তু আমরা যাব গঙ্গা স্নান করতে, মানে হনুমান মন্দিরে পুজো দিতে হবে তো সেই কারণে কিন্তু স্নান করতে হয়। আর আমরা তো বাড়ি থেকে স্নান করে আসিনি, আর কেউই আসে না, সবাই এখানে স্নান করে হনুমান মন্দিরে পুজো দিয়ে তারপরে কিন্তু রাম মন্দির দেখতে যেতে হয়। কেউ কিন্তু আগে রাম মন্দির দেখতে যায় না, আগে হনুমান দর্শন করে তারপরেই কিন্তু রাম দর্শন করতে হয়। এদিকে চলো আমরা স্নান করতে চলে এসেছি। আর গঙ্গায় না প্রচুর জল বেড়েছে, সেই কারণে কিন্তু মধ্যে দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যে ওই পাশে যেতে দেবে না, আর আমার এই পাশে স্নান করতে হবে। তাও কিন্তু আর এইবার দেখো বন্ধুরা, আমরা কিন্তু যাব স্নান করতে। আর আমার এত জল দেখে প্রচুর ভয় করছে। আর আমাদের ওখানে না পুকুর বলো নদী বলো কিছুই নেই আমাদের বাড়িতে, সেজন্য না আমার এই জলে নামার সাহসটা আমার নেই, মানে অভিজ্ঞতাটা আমার না নেই, একদমই নেই। সেজন্য আমার প্রচুর ভয় করছিল। আর দিদি বলছিল আমি তো আছি, আর ওনাদের থেকে আমি প্রচুর খাটো, সেজন্য বলছিল আরে কিছু হবে না চলো, আমরা তো লম্বা লম্বা মানুষ আছি, তোমাদেরকে তোমাকে কোলে করে রাখবো। আর তোমরা তো জানো জলের ভিতরে সবাইকেই কোলে নেওয়া যায়, কারণ জলের ভিতরে কিন্তু কারো ওজনটা বোঝা যায় না। সত্যিই আমরা খুব মজা করেছি। আর এইদিকে কিন্তু আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা জামা কাপড় পাল্টে কিন্তু মাথাটা আঁচড়ে নিচ্ছি। এখন যাব আমরা হনুমান মন্দিরে পুজো দিতে। এই দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। এইবার আমরা কপালে একটু ফোঁটা নেব, মানে একটু এখানে না পাওয়া যায় যে সবাইকে এগুলো দেয়, সেটাই নেব।
रुको, अभी तो होगा, हुआ ही नहीं भाई। अरे इधर धक्का मत मारो हम लोगों को।
ज्यादा बड़ा कर दिया।
ज़्यादा बड़ा नहीं है, सबसे छोटा है।
नहीं नहीं ठीक। একটার উপরে একটা নাম না।
मस्त हो गया।
আমাদের কিন্তু কপালে নাম লেখা হয়ে গেছে। এইবার আমরা যাচ্ছি হনুমান মন্দিরে পুজো দিতে। চলো আবার যেতে যেতে তোমাদের সাথে কথা বলি। আর এখান থেকে আমাদের টোটো নিতে হবে, কারণ গঙ্গা থেকে কিন্তু অনেকটাই দূরে হনুমান মন্দির, সেজন্য কিন্তু টোটো নেব। আর টোটোতে দশ টাকা ভাড়া, সেই আন্দাজে কিন্তু অনেকটাই দূর, দশ টাকা ভাড়া মানে। চলো এবার আমরা তাহলে টোটোতে বসে পড়ি, তারপরে তোমাদের আবার দেখা হচ্ছে। আর এইদিকে আমরা টোটো থেকে নেমে গেছি। একদম হনুমান মন্দিরের সামনে কিন্তু টোটোটা নিতে দেয় না, তার একটু দূরেই আমাদের নামতে হয়। আর এইবার আমরা হেঁটে হেঁটে যাব ওই চটি রাখতে, আর একটু লাড্ডু কিনবো। আর এখানে না নিয়মটা খুব ভালো, যে দোকান থেকে তুমি লাড্ডু নেবে মানে প্রসাদ নেবে সেই দোকানে চটি রাখতে পারো। আর হনুমান মন্দিরের ভিতরে কিন্তু ফোনটা নিতে দেয়, সেখানে কোনো সমস্যা হয় না, ব্যাগও নিতে দেয়, শুধু চটিটা রেখে যেতে হয়, তারপরে আবার বেরিয়ে আবার চটিটা নিয়ে নেবো। কিন্তু এখানে একটাই সমস্যা যে হনুমান মন্দিরে যেতে গেলে তোমার ফোনটাকে ঠিক করে রাখতে হবে, না হলে এখানে যে বাঁদর আছে সেই বাঁদরগুলো কিন্তু তোমার ফোনটা নিয়ে চলে যাবে। চলো এখানে খুব রোদ বেরিয়েছে, সেজন্য খুবই কষ্ট হচ্ছিল।
ভাগ্যিস মেঘ মেঘ করেছে, আর না হলে কিন্তু আমাদের যেতে খুবই কষ্ট হতো। এইদিকে দেখো বন্ধুরা, আমরা কিন্তু লাড্ডু নিয়ে নিয়েছি। আর এখানে লাড্ডুর দাম কিন্তু প্রচুর দাম বেশি। আর এখানে লাড্ডুর দাম হচ্ছিল চারশো টাকা করে কিলো বেসনের লাড্ডুগুলো। আর আমরা সেজন্য দুটো নিয়েছি, দুজন মানুষ পুজো দেবো তো সেই কারণে। আর পিসিরা না দোকান থেকেই মিষ্টি নিয়ে এসেছিলো, আমরাও নিয়ে আসলে ভালো হতো, নিজেদের বানানো লাড্ডু দিয়ে কিন্তু পুজো দিতে পারতাম। আর আমাদের একদম খেয়ালই নেই যে আমাদের লাড্ডু নিয়ে আসলে ভালো হতো। যাই হোক, মনে যখন নেই এখান থেকেই প্রসাদ কিনে পুজো দিলাম। আর সবার হাতে কিন্তু একটা মালা নিতে হয়, আমরাও একটা মালা নিয়েছি, তোমার দাদা নেয়নি, আমি নিয়েছি একটা মালা আর একটুখানি প্রসাদ। আর তোমার দাদা শুধু প্রসাদ নিয়েছে। আর বেশি দেরি নেই, আমরা কিন্তু খুব কাছে কাছে চলে এসেছি। এরপরে কিন্তু আমরা দর্শন করতে পারবো। তোমাদেরকে না আর ভিডিওতে আমি দেখাতে পারিনি মূর্তিটাকে, মানে এতটা ভিড় আর পুলিশের এত পুলিশ যে একটুখানি থাকতেই দিচ্ছিল না, মানে একটু যে দু চোখ ভরে একটু দেখবো সেটা দেখতে দিচ্ছিল না। আর সবাই মিলে এত সীতারাম সীতারাম বলছিল, ওইটা শুনে আমার গায়ের কাটা একদমই খাড়া হয়ে যাচ্ছিল। আর এটা আমার বিশ্বাস যে শুধু আমার না, তোমরাও যখন অযোধ্যায় আসবে, যখন এগুলো দেখবে, তোমাদের এরকম লাগবে। আর এখানটা একটু বৃষ্টি হয়েছে তো নামার পথটা এত স্লিপ হয়েছে, এত সবাই নামছে, আমাদের তো খুব ভয় করছে যেন সবাই পা টিপে টিপে হাঁটছে যে কেউ যেন পড়ে না যায়। চলো এবার আমরা রাম মন্দির থেকে, হনুমান মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার কিছু কেনাকাটা। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব কিছু আছে। আর এইগুলো ভেবেছিলাম আমি চুম্বক, কিন্তু এগুলো চুম্বক না, আসলে ছিল এগুলো নারায়ণ শিলা বলে। আর এখানে প্রচুর দাম জানো তো সব কিছুর, যে সবাই জানে এখানে অযোধ্যায় ঘুরতে আসলে কিছু না কিছু নেবে, সেজন্য একটু কিছু জিনিসের দামই খুব। আর এইবার কিন্তু আমরা রাম এবার কিন্তু আমরা চলে এসেছি রাম মন্দিরের কাছে। এখানে এটাই কিন্তু বড় মেইন গেট, মানে রাম মন্দিরে ঢোকার গেট। তারপরে দেখো এখানে প্রচুর ভিড় হয়েছে, আর আমরা না একটু ভুল সময় এসেছি। আর এখন বাজে বারোটা, আর এই একটার সময় কিন্তু ঠাকুরের পুজো হয়, রামের পুজো হয়, সেজন্য কিন্তু গেটটা বন্ধ রাখে। আর আমাদের এইটা ভেবেই টেনশন হচ্ছিলো যে এমনিতেই গরম আর খুব ক্লান্ত লাগছে, আর এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি, উপোস করে আছি। রাম মন্দির দর্শ রামকে দর্শন করেই তারপরেই কিন্তু আমরা খাবো। এখানটা আমরা চটি রাখছি, তার কিছুক্ষণ পরে কিন্তু ফোনটাও রেখে দিতে হবে। তোমাদের সাথে আর দেখা হবে না, মানে আবার যখন রাম মন্দির থেকে বেরিয়ে যাব তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমরা চলে এসেছি সেই ফোন ব্যাগ রাখার জন্য। আর এখানে না ওই যে পিছনে যে বউটাকে দেখ, উনি না আমার সাথে অনেক গল্প করছিল কিন্তু তামিল ভাষায়। আর আমি তামিল, আমি একটু হিন্দিটাই একটু হিন্দিটাই ভালো পারি, এখানে যে ভোজপুরিটা বলে সেটাও বলতে পারি না, আর তামিল তো দূরের কথা, একটুখানি তাও বুঝতে পারি। উনি হিন্দি বলার চেষ্টা করছিল, তাই ওনার সাথে একটু গল্প করতে সুবিধা হচ্ছিলো। আর যদি পুরো তামিল বলতো তাহলে উনি কিন্তু আমি একদমই বুঝতে পারতাম না। তাও উনি কিন্তু খুবই ভালো, ওনার সাথে পরিচয় হয়ে আমার খুবই ভালো লাগলো। আর চলো তাহলে ফোনটাকে আমাদের রেখে দিতে হবে, তারপরে আবার দেখা।
আর এদিকে কিন্তু আমাদের রাম মন্দির দেখা হয়ে গেছে, মানে রামকে দর্শন করা আমাদের হয়ে গেছে, রামলালাকে। তারপরে আবার চটি নিতে চলে এসেছি। দেখো এবার আমরা কিন্তু চটি মটি নিয়ে তারপরে কিন্তু খেতে যাব। আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে। আর এখন বাজে দুটো মতো, সেই সকাল থেকে না খাওয়া, এবার কিন্তু আমাদের পা একদমই চলছে না না খেয়ে। এদিকে কিন্তু সবাইকে ফোন করছি, আর তোমার দাদা একটু প্রসাদ খাচ্ছে। এই যে সেই লাড্ডু, হনুমান মন্দিরে না খুব ভালো নিয়ম জানো তো, এই যে প্রসাদ নিয়ে যাবে সেটা তুমি ঢেলে ওনারা ঢেলে দেবে, তারপরে আবার কিছুটা দিয়ে দেয়। আর আমরা কিন্তু এবার খেতে বসে পড়েছি, আর কোনো দেরি করবো না। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী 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 দিল। তোমাদেরকে একবার খাবারের লিস্টটা দেখিয়ে দিই। আমরা কিন্তু সবথেকে যে নর্মালি থালা সেটা নিয়েছি একশো কুড়ি টাকা, তারপরে কিন্তু দুইশো তিনশো এরকম করে আছে, কিন্তু আমরা আর অত নিইনি, একেবারে নর্মালি থালা নিয়েছি দু একশো কুড়ি টাকারটা। এই দেখো বন্ধুরা, খাবার কিন্তু আমাদের চলে এসেছে, একদম গরম গরম খাবার। এখানে দিয়েছি কিছুটা ভাত, এক দুটো রুটি, আর তার সাথে চাটনি আর ডাল, আর একটু কাবলি ছোলার তরকারি, আর একটা দিয়েছে আলু পটল দিয়ে তরকারি। আর তোমরা তো জানো এরা একদমই ভাত পছন্দ করে না, সেজন্য কিন্তু রুটির পরিমাণটা একটু বেশি দিয়েছে। দুটোর জায়গায় তিনটে পাবে, কিন্তু ভাতটা তো কেউ খায় না, তো সেজন্য কেউই চায় না। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব আমাদের সেই অটোর কাছে। আর তারপর একটু ছবি তোলার জন্য এখানটায় আসলাম, সেই ছবিগুলো তোমাদেরকে পরে দেখিয়ে দেবো একদিন। আর এই ভিডিওটা অত দেখালে না ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তাও কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানটায় না অনেক ক্যামেরাম্যানরা ছিল, তারা বলছিল এখানটায় দাঁড়াও তোমাদের সুন্দর করে ফটো তুলে দেবো, কিন্তু আমরা তা করি আমাদের। এইবার কিন্তু আমরা অটোতে বসে পড়েছি, এবার আমরা আবার চলে যাচ্ছি বাড়ি ফেরার জন্য। আর সব কিছু ভালোভাবে দেখলাম, সব কিছু খুবই সুন্দর লাগলো। যদি মন্দিরটা তোমাদের একটু দেখাতে পারতাম। এইবার বাড়ি ফেরার সময় কিন্তু শ্মশান দেখা যায়, এটা কিন্তু অযোধ্যারই শ্মশান। মানে এখানটায় সবাই যত ইউপিতে যত লোকজন সবাই কিন্তু এই অযোধ্যাতেই আসে। আমার যতদূর মনে হয় এখানে কিন্তু এই একটাই আছে বড় শ্মশান যাকে বলে, বেশিরভাগ লোক কিন্তু এই অযোধ্যায় আসে শ্মশানে। বাড়ি যাওয়ার আগে কিন্তু আমরা একটা দিদিদের দোকানে এসেছি, মানে তাদেরও মিষ্টির দোকান। এখানে যতই আমাদের আত্মীয় আছে না কেন সবারই কিন্তু মিষ্টিরই দোকান বাঙালিদের। তারপরে এখানটায় বসে নিয়েছি, মানে পা হাত পা এতটা ব্যথা করছে। রাম হনুমান মন্দির থেকে কিন্তু রাম মন্দিরটা আমরা হেঁটে গিয়েছিলাম, সেজন্য আর কোনো কিছু না বলে একটু শুয়েছিলাম। শুয়ে ওখানে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি। তারপরে আর শরীরটা কিন্তু আমাদের আর একদমই কারোরই ভালো ছিল না, সবারই শরীরটা খুবই খারাপ করছিল। আর বন্ধুরা আজকের ভিডিওটা কারণ এখানটায় শেষ করছি। অযোধ্যা থেকে কী কী কিনলাম তোমাদের কিন্তু নেক্সট অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওতে দেখালাম না, তার কিন্তু অনেক বড় হয়ে যেত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থেকো।